আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে। এখানে একটি ছক দেওয়া রয়েছে, এটি আমরা পূরণ করব। চলো শুরু করি। শ্রেণীর বাইরের কাজ। আমরা বিগত সেশনগুলোতে অনেক কাজের মাধ্যমে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবা ও ই সেবা গ্রহণ করার ই সেবা গ্রহণের উপায় জেনেছি। আমরা নিজেদের প্রয়োজন ছাড়াও আমরা পরিবার বা নিকটজনের জন্য প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবা যে তালিকা গত ক্লাসে তৈরি করলাম তার থেকে যে কোনো একটির জন্য আমরা ধাপ অনুসরণ করে সেবা গ্রহণ করব এবং আগামী ক্লাসের একটি প্রতিবেদন লিখে আনব। চলো আমরা ধাপগুলো দেখি। প্রতিবেদন, নাগরিক সেবা গ্রহণের ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, সেবার নাম, যার জন্য সেবা নেওয়া হয়েছে, কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে, অনুসরণ করা ধাপসমূহ, সেবা প্রাপ্তির জন্য কতক্ষণ সময় লেগেছে, প্রাপ্ত ফলাফল। সেবার নাম হলো চারিত্রিক সনদ, যার জন্য নেওয়া হয়েছে নিজের জন্য, কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে, ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হয়েছে। অনুসরণ ধাপসমূহ হলো: এক, ইউনিয়ন পরিষদ সেবা ওয়েবসাইট থেকে চারিত্রিক সনদ ফরম পূরণ করা। দুয়ে, অনলাইন আবেদন ফরমটি পূরণ করে প্রিন্ট কপি স্থায়ী সরকার কার্যালয়ে দিতে হবে। আর এটির ফলাফল হলো স্থায়ী সরকারের স্বাক্ষরিত চারিত্রিক সনদ পেয়েছি।